এই যে বালতি থেকে মাছ যাতে লাফ না দিতে পারে এই জন্য এখানে লিচু পাতা দেওয়া হয়েছে। মাছ দেখেন প্রতি টানে টানে মাছ উঠতেছে,
কুমিল্লা টিউন সব মাছ ধরতে।
প্রতি টানে টানে মাছ, কোনো টান মিস নেই। আটা কি দুই বড়শি দিয়ে লাগান? আর একটি ছোট তেলাপিয়া মাছ,
হ্যাঁ বলো। তখন তো আইছিল নি কালকে?
আরেকটি মাছ।
হ্যাঁ আসিল তো, কালকে না পরশু নিয়ে এলো, পরশু
দাও পছন্দ।
দাওয়াত তো কইলো, কোনো ইয়ে করবো এটা তো কইলো না।
এইবার একটা বড় একটা উঠছে ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা। একটু সাবধানে, একটু সাবধানে, দুই কাটাই লাগছে ইনশাআল্লাহ, ছুটে যেতে পারতো না আশা করি। দেখেন দেখেন, উঠান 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 উঠান। এই যে এই যে এই যে এই যে, দাঁড়ান এটা খুললেন না।
আরেকটি মাছ, প্রতি টানে টানে মাছ, প্রতি টানে টানে মাছ।